তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বড় দয়াময়, কত বড় মেহেরবান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত মহান। একবার তার সৃষ্টির দিকে তাকাবেন। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর ফুল, এত সুন্দর ফল, এত সুন্দর নাজ নেয়ামত তৈরি করছে, সে আল্লাহ তাআলা কত সুন্দর। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে বানাইছে, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে বানায় নাই, শুধু কুল কায়নাতে অসংখ্য মাখলুক বানাইছে, শুধু মাখলুকই বানায় নাই, আসমান বানাইছে, জমিন বানাইছে, চন্দ্র বানাইছে, সূর্য বানাইছে এবং মানুষের চলার জন্য পবিত্র কালামুল্লাহ শরীফ দিছে। এবং এই কালামুল্লাহ শরীফ দিক নির্দেশনা স্বরূপ একজন রাসূল প্রত্যেক উম্মতের জন্য, কওমের জন্য একজন করে রাসূল দিছে। আর আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ রাসূল বিশ্বনবী আখিরি মোহাম্মদ আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিছে। সেই নবীর উম্মত হিসাবে আমরা সেই নবীর অনুসরণ করি না, সেই নবীর পদঙ্ক অনুসরণ করি না। আমরা মুসলমান দাবি করি মুসলমান, কিন্তু যদি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদঙ্ক অনুসরণ না করি তো কাল কিয়ামতের ময়দানে নবীর সুপারিশ আমাদের নসিব হবে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত সুন্দর, তার সৃষ্টি তত সুন্দর, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদঙ্ক অনুসরণ করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ মোতাবেক চলতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ নির্দেশনা মোতাবেক আমাদের জীবন করতে হবে।